পুলিশকে লক্ষ্য করে গুলি, আটক দুই মহিলা। আসামিকে গ্রেফতার করতে গেলে পুলিশকে লক্ষ্য করে গুলি চালানোর অভিযোগ। ঘটনাটি ঘটেছে কুলতলি থানা এলাকার জালাবেড়িয়া 2 গ্রাম পঞ্চায়েতের পয়তারহাট এলাকায়। বারুইপুর পুলিশ জেলার পুলিশ সুপার পলাশ চন্দ্র ঢালি জানান, রেড করার সময় এই ঘটনা ঘটেছে, তবে ঘটনায় কেউ আহত হয়নি। পুলিশকে লক্ষ্য করে বন্দুক দেখানো হয় বলে জানান তিনি। পুলিশ সূত্রে জানা গিয়েছে, প্রতারণার সাথে যুক্ত সাদ্দাম লস্করকে গ্রেফতার করার জন্য যায় পুলিশ। সাদ্দাম সোনার ঠাকুর বিক্রি করার নামে প্রতারণা করে। কেউ কেনার জন্য গেলে তার সর্বস্ব লুট করত। কোনো রকমে এলাকা ছেড়ে পালিয়ে প্রাণে বাঁচত তারা। এরকমই একটি ঘটনা তদন্তে নেমে তল্লাশি অভিযানে গেলে এই ঘটনা ঘটে। ঘটনায় দুইজন মহিলাকে আটক করেছে পুলিশ। ঘটনাস্থলে আর অতিরিক্ত ফোর্স পাঠানো হচ্ছে। আজ সকালেই এই ঘটনা ঘটে। উল্লেখ্য, কুলতলি এলাকায় দীর্ঘদিন ধরেই সোনার ঠাকুর বিক্রির নামে একাধিক প্রতারণা চক্র সক্রিয় রয়েছে। অনেকেই প্রতারিত হচ্ছেন দিনের পর দিন। কিছুদিন আগেই একটি প্রতারণা চক্রকে হাতে নাতে ধরে কুলতলি থানার পুলিশ। সোশ্যাল মিডিয়ায় প্রলোভন দেখিয়ে দেবতার সোনার মূর্তি বিক্রির ফাঁদ পেতে চলত এই প্রতারণা। ব্যাগ ভর্তি টাকা নিয়ে ক্রেতারা হাজির হলে সেই টাকা লুট করে পালায় দুষ্কৃতীরা। নির্দিষ্ট জায়গায় প্রতিমা নেওয়ার জন্য ডেকে পাঠানো হতো ওই ক্রেতাকে। মূর্তি নিতে নির্দিষ্ট জায়গায় ওই ক্রেতা পৌঁছলে তাদের সর্বস্ব লুট করত প্রতারকরা। এরকমই একটি প্রতারণা চক্রের বিরুদ্ধে এদিন অভিযান চালায় পুলিশ। বারুইপুর পুলিশ জেলার পুলিশ সুপার পলাশ চন্দ্র ঢালি জানান, পুলিশি অভিযান চালানোর সময় এই ঘটনা ঘটেছে, তবে ঘটনায় কেউ আহত হয়নি। তবে তল্লাশি অভিযানের পর প্রতারণা চক্রের সঙ্গে যুক্ত সন্দেহে দুইজন মহিলাকে আটক করেছে পুলিশ। ঘটনাস্থলে আরও অতিরিক্ত ফোর্স পাঠানো হচ্ছে। ধৃত দুই মহিলাকে জিজ্ঞাসাবাদ করে বাকিদের খোঁজে তল্লাশি চালানো হচ্ছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, প্রতারণার সঙ্গে যুক্ত সাদ্দাম লস্কর নামে এক দুষ্কৃতীকে গ্রেফতার করার জন্য যায় পুলিশ। সাদ্দাম সোনার ঠাকুর বিক্রি করার নামে প্রতারণা করত বলে পুলিশ সূত্রে খবর। কেউ তার কাছে ঠাকুর কেনার জন্য গেলে তার সর্বস্ব লুট করে নেওয়া হতো। এরকমভাবেই দীর্ঘদিন ধরে প্রতারণা করে লুটপাট চালাতো একটি দুষ্কৃতীদের দল। এ নিয়ে দীর্ঘদিন ধরেই পুলিশের কাছে অভিযোগ জমা পড়ছিল। নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে অভিযানে নামে পুলিশ।
রাবিয়া সরকার।
কি হয়েছিল?
ওই তো পুলিশ গিয়ে আমার সবার দাবড়াচ্ছে, আমার যা ভাসুরে মারতেছে। আমরা গিয়েছি, আমারও ধরে মেরেছে, চুড়িগুলো সব ভেঙেছে, নাক চোয়া চলে গেছে, এই কাদা মেরে মেরে সব উঠোনে ফেলে দিয়েছে, দিয়ে চুড়ি মুড়ি ধরে টেনে টেনে নিয়ে আসছে।
মারলো কেন? পুলিশ মারলো কেন?
পুলিশ মারলো কেন? ওই তো আমরা জিজ্ঞাসা করছি বলে তো আমাদের মারতে পারে। তোমরা কী জানো, তোমরা আমাদের ঠেকাতে এসছো, ধরতে এসছো। আমরা গেছি বলে আমাদের তো মারতেছে, আমরা তো জানি না কী জন্য। আমরা জিজ্ঞেস করছি যে কী দোষে ধরতে হয়েছে, কী অন্যায় ধরতে হয়েছে, তাও কিছু বলছে না। তার আগে শুধু মারতেছে ধরে। দীপঙ্কর বাবু লাস্টে ঠেকাচ্ছে, বলে মেয়েদের গিয়ে মারতেছি কেন, মেয়েদের ছেড়ে দাও, মেয়েরা তো মরে যাবে। লাস্ট ভিডিও করতেছে, লাস্টে সবাই ছুটে আসছে, দুটো গুলি ফায়ার করেছে, মেয়েরা আসছে বলে তখন ভিডিও করছে। আমাদের মেয়েরা রেখে দিয়ে বাইরে এসছি, তাও আমাদের ধরে ঠেঙাচ্ছে, এরকম বাড়ি উঁচু করতেছে, বন্দুক উঁচু করতেছে, দুটো ফায়ার করেছে।
মেরে তো সব আমরা আসছি, যতবার আসছি ততবার আমরা মেরে কি কারণে গেছে?
পুলিশ কি কারণে গিয়েছিল?
আমার যা ভাগিলে ওরকম হচ্ছে, আমরা এমনি রাস্তায় দাঁড়িয়েছিলাম, যেটা যাচ্ছি বাড়িতে, বাড়িগুলো যাচ্ছি তখন আমাদের ঠেঁয়াচ্ছে।
পুলিশ কি কারণে গিয়েছিল জানা আছে?
না, জিজ্ঞেস করছে তার আগে তো ধরে ঠেঁয়াচ্ছে তো।
পুলিশ বলছে সাদ্দামকে ধরে আনছিল, আপনারা মেরে ছাড়িয়ে নিয়েছেন।
না, আমরা কি করে মারবো? আরে বন্ধু গুলি আছে, আমার বন্ধু তো গুলি করতেছে তো আমাদের, তাহলে আমরা কি করে ওরা ছাড়বো?
গিয়ে আটজন গিয়ে চারদিকে ঘেরাওয়া করেছে। আমাদের লোক ঘুমোচ্ছিল, ঘুমোচ্ছিল যে আমি স্যার বলছি যে স্যার কী করেছে বলো। বলছে তোর কাছে কৈফিয়ত দেবো কেন? আমি বলছি যে কী হচ্ছে, কী অপরাধ ধরতে আছে একটা মানুষের, কী অপরাধ করে তার তো ধরে তার কৈফিয়ত দিতে হবে না। যেই বলেছি আমার নাতি মেরে মারলাম, আমি উনি দাবার উপর পড়ে গেছি। গিয়ে তেমন আমি যেই পড়ে গেছি উনি ও ধরেছে, ধরে ও 4-5 গা খুব জোর জোর মেরেছে পিঠে চালে। মেরে বলছে, ও বলছে যে স্যার আমি কি করেছি, লুঙ্গিটা পরি, লুঙ্গি একদম খুলে উলঙ্গ হয়ে আছে। যে স্যার আমি কি করেছি, আমার অপরাধ দেখাও, আমার ধরে নিয়ে যাও। আমি যেই বলতে যাচ্ছি আমার কিল মারছে, যেটা সেটা আমার মারছে, হাতে চুড়ি টেনে ধরে হচ্ছে, আমার মুখ চাপাতে ধরছে। আমি বলছি যে স্যার কি হয়েছে বলো। এবার আমি বাবারে মারে যেই আমার মেরেছে, মেরে ফেলেছে, আমি বাবারে মারে করতে যাচ্ছি, তখন চারদিক থেকে মেয়েরা সব ছুটে এসে এবার এ বলে বলে মেরে ফেলে দিলো, মেরে ফেলে দিলো বলে সব ছুটে এসে তখন এ ছেড়ে দিচ্ছে, চারটে পুরুষের ছেড়ে দিচ্ছে, দিলে দেড় আছে। তখন দীপঙ্কর বাবু এসে, দীপঙ্কর বাবু এসে বলছে, বলে মেয়েটা মারিনি, ছেড়ে দে, ছেড়ে দে। আমি বলছি স্যার দেখো আমার কি মার মারলো, আমি এই আমার মারা কি অন্যায় হলো, আমি কইবার তোমরা ধরে নিয়ে যাও, ওই তো দেড় আছে, ধরে নিয়ে যাও না। তখন আমার যেই মেরেছে উনি ওরা পেয়ে গেছে।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য ইঞ্জিনিয়ারিং কলেজ মল্লভূম ইনস্টিটিউট অফ টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত 2002 সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষার সেরা পরিবেশ দিয়ে আমাদের প্রাক্তন ছাত্রছাত্রীরা সারা বিশ্বে সাফল্য অর্জন করেছে। মল্লভূম ইনস্টিটিউট অফ টেকনোলজি প্রতিটি ছাত্রের জন্য ভবিষ্যৎ গড়ে তোলে। আমরা 5টি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ 8336984278।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা, দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।
আসামি ধরতে গিয়ে পুলিশকে লক্ষ্য করে গুলি, আটক দুই মহিলা। আসামিকে গ্রেফতার করতে গেলে পুলিশকে লক্ষ্য করে গুলি চালানোর অভিযোগ। ঘটনাটি ঘটেছে কুলতলি থানা এলাকার জালাবেড়িয়া 2 গ্রাম পঞ্চায়েতের পয়তারহাট এলাকায়। বারুইপুর পুলিশ জেলার পুলিশ সুপার পলাশ চন্দ্র ঢালি জানান, রেড করার সময় এই ঘটনা ঘটেছে, তবে ঘটনায় কেউ আহত হয়নি। পুলিশকে লক্ষ্য করে বন্দুক দেখানো হয় বলে জানান তিনি। পুলিশ সূত্রে জানা গিয়েছে, প্রতারণার সাথে যুক্ত সাদ্দাম লস্করকে গ্রেফতার করার জন্য যায় পুলিশ। সাদ্দাম সোনার ঠাকুর বিক্রি করার নামে প্রতারণা করে। কেউ কেনার জন্য গেলে তার সর্বস্ব লুট করত। কোনো রকমে এলাকা ছেড়ে পালিয়ে প্রাণে বাঁচত তারা। এরকমই একটি ঘটনা তদন্তে নেমে তল্লাশি অভিযানে গেলে এই ঘটনা ঘটে। ঘটনায় দুইজন মহিলাকে আটক করেছে পুলিশ। ঘটনাস্থলে আর অতিরিক্ত ফোর্স পাঠানো হচ্ছে। আজ সকালেই এই ঘটনা ঘটে। উল্লেখ্য, কুলতলি এলাকায় দীর্ঘদিন ধরেই সোনার ঠাকুর বিক্রির নামে একাধিক প্রতারণা চক্র সক্রিয় রয়েছে। অনেকেই প্রতারিত হচ্ছেন দিনের পর দিন। কিছুদিন আগেই একটি প্রতারণা চক্রকে হাতে নাতে ধরে কুলতলি থানার পুলিশ। সোশ্যাল মিডিয়ায় প্রলোভন দেখিয়ে দেবতার সোনার মূর্তি বিক্রির ফাঁদ পেতে চলত এই প্রতারণা। ব্যাগ ভর্তি টাকা নিয়ে ক্রেতারা হাজির হলে সেই টাকা লুট করে পালায় দুষ্কৃতীরা। নির্দিষ্ট জায়গায় প্রতিমা নেওয়ার জন্য ডেকে পাঠানো হতো ওই ক্রেতাকে। মূর্তি নিতে নির্দিষ্ট জায়গায় ওই ক্রেতা পৌঁছলে তাদের সর্বস্ব লুট করত প্রতারকরা। এরকমই একটি প্রতারণা চক্রের বিরুদ্ধে এদিন অভিযান চালায় পুলিশ। বারুইপুর পুলিশ জেলার পুলিশ সুপার পলাশ চন্দ্র ঢালি জানান, পুলিশি অভিযান চালানোর সময় এই ঘটনা ঘটেছে, তবে ঘটনায় কেউ আহত হয়নি। তবে তল্লাশি অভিযানের পর প্রতারণা চক্রের সঙ্গে যুক্ত সন্দেহে দুইজন মহিলাকে আটক করেছে পুলিশ। ঘটনাস্থলে আরও অতিরিক্ত ফোর্স পাঠানো হচ্ছে। ধৃত দুই মহিলাকে জিজ্ঞাসাবাদ করে বাকিদের খোঁজে তল্লাশি চালানো হচ্ছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, প্রতারণার সঙ্গে যুক্ত সাদ্দাম লস্কর নামে এক দুষ্কৃতীকে গ্রেফতার করার জন্য যায় পুলিশ। সাদ্দাম সোনার ঠাকুর বিক্রি করার নামে প্রতারণা করত বলে পুলিশ সূত্রে খবর। কেউ তার কাছে ঠাকুর কেনার জন্য গেলে তার সর্বস্ব লুট করে নেওয়া হতো। এরকমভাবেই দীর্ঘদিন ধরে প্রতারণা করে লুটপাট চালাতো একটি দুষ্কৃতীদের দল। এ নিয়ে দীর্ঘদিন ধরেই পুলিশের কাছে অভিযোগ জমা পড়ছিল। নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে অভিযানে নামে পুলিশ।
রাবিয়া সর্দার।
কি হয়েছিল?
ওই তো পুলিশ গিয়ে আমার সবার দাবড়াচ্ছে, আমার যা ভাসুরে মারতেছে। আমরা গিয়েছি, আমারও ধরে মেরেছে, চুড়িগুলো সব ভেঙেছে, নাক চোয়া চলে গেছে, এই কাদা মেরে মেরে সব উঠোনে ফেলে দিয়েছে। দিয়ে চুড়ি টুড়ি ধরে টেনে টেনে নিয়ে আসছে।
মারলো কেন? পুলিশ মারলো কেন?
পুলিশ মারলো কেন? ওই তো আমরা জিজ্ঞাসা করছি বলে তো আমাদের মারতে পারে। তোমরা কি জানো, তোমরা আমাদের ঠেকাতে এসছো, ধরতে এসছো। আমরা গেছি বলে আমাদের তো মারতেছে, আমরা তো জানি না কি জন্য। আমরা জিজ্ঞেস করছি যে কী দোষে ধরতে হয়েছো, কী অন্যায় ধরতে হয়েছো, তাও কিছু বলছে না। তার আগে শুধু মারতেছে ধরে। দীপঙ্কর বাবু লাস্টে ঠেকাচ্ছে, বলে মেয়েদের গিয়ে মারতেছি কেন, মেয়েরা ছেড়ে দাও, মেয়েরা তো মরে যাবে। লাস্ট ভিডিও করতেছে, লাস্টে সবাই ছুটে আসছে, দুটো গুলি ফায়ার করেছে, মেয়েরা আসছে বলে তখন ভিডিও করছে। আমাদের মেয়েরা রেখে দিয়ে বাইরে এসছি, তাও আমাদের ধরে ঠেঙাচ্ছে, এরকম বাড়ি উঁচু করতেছে, বন্দুক উঁচু করতেছে, দুটো ফায়ার করেছে। মেয়েরা এটা সব আমরা আসছি, যতবার আসছি ততবার আমাদের মেয়েরা কাদায় ফেলে দিচ্ছি।
পুলিশ পুলিশ কি কারণে গিয়েছিল?
কী কারণে গেছে? আমার যা ভাগিরা ওরকম হচ্ছে, আমরা এমনি রাস্তায় দাঁড়িয়েছিলাম, যেটা যাচ্ছি বাড়ি, ওদের বাড়িগুলো যাচ্ছে, তখন আমাদের ঠেঙাচ্ছে।
পুলিশ কি কারণে গিয়েছিল জানা আছে?
না, জিজ্ঞেস করছে, তার আগে তো ধরে ঠেঙাচ্ছে তো।
পুলিশ বলছে সাদ্দামকে ধরে আনছিল, আপনারা মেরে ছাড়িয়ে নিয়েছেন।
না, আমরা কি করে মারবো? হাতে বন্দুক গুলি আছে, আমার বন্ধু তো গুলি করতেছে তো আমাদের, তাহলে আমরা কি করে ওনারা ছাড়বো?
গিয়ে আটজন গিয়ে চারদিকে ঘেরাওয়া করেছে, আমাদের লোক ঘুমোচ্ছিল, ঘুমোচ্ছিল যে আমি স্যার বলছি যে স্যার কী করেছে বলো। বলছে তোর কাছে কৈফিয়ত দেবো কেন? আমি বলছি যে কী হয়েছে, কী অপরাধ ধরতে আছে একটা মানুষের, কী অপরাধ করে তার তো ধরে তার কৈফিয়ত দিতে হবে না।
তাও ধরেনি।
যেই বলেছি আমার নাতি মেরে মারলাম, আমি উনি দাবার উপর পড়ে গেছি, গিয়ে তেমন আমি যেই পড়ে গেছি উনি ও ধরেছে, ধরে ও 4-5 গা খুব জোর জোর মেরেছে পিঠে চালে মেরে বলছে, ও বলছে যে স্যার আমি কি করেছি, লুঙ্গিটা পরি, লুঙ্গি একদম খুলে উলঙ্গ হয়ে আছে, যে স্যার আমি কি করেছি, আমার অপরাধ দেখাও, আমার ধরে নিয়ে যাও। আমি যেই বলতে যাচ্ছি আমার কিল মারছে, যেটা সেটা আমার মারছে, হাতে চুড়ি টেনে ধরে হচ্ছে, আমার মুখ চাপাতে ধরছে। আমি বলছি যে স্যার কি হয়েছে বলো। এবার আমি বাবারে মারে যেই আমার মেরেছে, মেরে ফেলেছে, আমি বাবারে মারে করতে যাচ্ছি, তখন চারদিক থেকে মেয়েরা সব ছুটে এসে, এবার এ বলে বাবা মেরে ফেলে দিলো, মেরে ফেলে দিলো বলে সব ছুটে এসে তখন এ ছেড়ে দিচ্ছে, চারটে পুরুষের ছেড়ে দিচ্ছে, দিলে দেড় আছে। তখন দীপঙ্কর বাবু এসে, দীপঙ্কর বাবু এসে বলছে, বলে মেয়েটা মারিনি, ছেড়ে দে, ছেড়ে দে। আমি বলছি স্যার দেখো আমার কি মার মারলো, আমি এই আমার মারা কি অন্যায় হলো, আমি কইবার দে তোমরা ধরে নিয়ে যাও, ওই তো দেড় আছে, ধরে নিয়ে যাও না। তখন আমার যেই মেরেছে উনি ওরা পেয়ে গেছে, ছুট মেরেছে।
নিচু কর।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য engineering college Mallabhum institute of টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত 2002 সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষার সেরা পরিবেশ দিয়ে আমাদের প্রাক্তন ছাত্রছাত্রীরা সারা বিশ্বে সাফল্য অর্জন করেছে। মল্লভূম ইনস্টিটিউট অফ টেকনোলজি প্রতিটি ছাত্রের জন্য ভবিষ্যৎ গড়ে তোলে। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ 8336984278।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা। দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।
আসামি ধরতে গিয়ে পুলিশকে লক্ষ্য করে গুলি, আটক দুই মহিলা। আসামিকে গ্রেফতার করতে গেলে পুলিশকে লক্ষ্য করে গুলি চালানোর অভিযোগ। ঘটনাটি ঘটেছে কুলতলি থানা এলাকার জালাবেড়িয়া 2 গ্রাম পঞ্চায়েতের পয়তারহাট এলাকায়। বারুইপুর পুলিশ জেলার পুলিশ সুপার পলাশ চন্দ্র ঢালি জানান, রেড করার সময় এই ঘটনা ঘটেছে, তবে ঘটনায় কেউ আহত হয়নি। পুলিশকে লক্ষ্য করে বন্দুক দেখানো হয় বলে জানান তিনি। পুলিশ সূত্রে জানা গিয়েছে, প্রতারণার সাথে যুক্ত সাদ্দাম লস্করকে গ্রেফতার করার জন্য যায় পুলিশ। সাদ্দাম সোনার ঠাকুর বিক্রি করার নামে প্রতারণা করে। কেউ কেনার জন্য গেলে তার সর্বস্ব লুট করত। কোনো রকমে এলাকা ছেড়ে পালিয়ে প্রাণে বাঁচত তারা। এরকমই একটি ঘটনা তদন্তে নেমে তল্লাশি অভিযানে গেলে এই ঘটনা ঘটে। ঘটনায় দুইজন মহিলাকে আটক করেছে পুলিশ। ঘটনাস্থলে আর অতিরিক্ত ফোর্স পাঠানো হচ্ছে। আজ সকালেই এই ঘটনা ঘটে। উল্লেখ্য, কুলতলি এলাকায় দীর্ঘদিন ধরেই সোনার ঠাকুর বিক্রির নামে একাধিক প্রতারণার চক্র সক্রিয় রয়েছে। অনেকেই প্রতারিত হচ্ছেন দিনের পর দিন। কিছুদিন আগেই একটি প্রতারণা চক্রকে হাতে নাতে ধরে কুলতলি থানার পুলিশ।
সোশ্যাল মিডিয়ায় প্রলোভন দেখিয়ে দেবতার সোনার মূর্তি বিক্রির ফাঁদ পেতে চলত এই প্রতারণা। ব্যাগ ভর্তি টাকা নিয়ে ক্রেতারা হাজির হলে সেই টাকা লুট করে পালায় দুষ্কৃতীরা। নির্দিষ্ট জায়গায় প্রতিমা নেওয়ার জন্য ডেকে পাঠানো হতো ওই ক্রেতাকে। মূর্তি নিতে নির্দিষ্ট জায়গায় ওই ক্রেতা পৌঁছলে তাদের সর্বস্ব লুট করত প্রতারকরা। এরকমই একটি প্রতারণা চক্রের বিরুদ্ধে এদিন অভিযান চালায় পুলিশ। বারুইপুর পুলিশ জেলার পুলিশ সুপার পলাশ চন্দ্র ঢালি জানান, পুলিশি অভিযান চালানোর সময় এই ঘটনা ঘটেছে। তবে ঘটনায় কেউ আহত হয়নি। তবে তল্লাশি অভিযানের পর প্রতারণা চক্রের সঙ্গে যুক্ত সন্দেহে দুইজন মহিলাকে আটক করেছে পুলিশ। ঘটনাস্থলে আরও অতিরিক্ত ফোর্স পাঠানো হচ্ছে। ধৃত দুই মহিলাকে জিজ্ঞাসাবাদ করে বাকিদের খোঁজে তল্লাশি চালানো হচ্ছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, প্রতারণার সঙ্গে যুক্ত সাদ্দাম লস্কর নামে এক দুষ্কৃতীকে গ্রেফতার করার জন্য যায় পুলিশ। সাদ্দাম সোনার ঠাকুর বিক্রি করার নামে প্রতারণা করত বলে পুলিশ সূত্রে খবর। কেউ তার কাছে ঠাকুর কেনার জন্য গেলে তার সর্বস্ব লুট করে নেওয়া হতো। এরকমভাবেই দীর্ঘদিন ধরে প্রতারণা করে লুটপাট চালাতো একটি দুষ্কৃতীদের দল। এ নিয়ে দীর্ঘদিন ধরেই পুলিশের কাছে অভিযোগ জমা পড়ছিল। নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে অভিযানে নামে পুলিশ।
রাবিয়া সর্দার।
কি হয়েছিল?
ওই তো পুলিশ গিয়ে আমার সবার সবার দাবড়াচ্ছে, আমার যা ভাসুরে মারতেছে। আমরা গিয়েছি, আমারও ধরে মেরেছে, চুড়িগুলো সব ভেঙেছে, নাক চোয়া চলে গেছে, এই কাদা মেরে মেরে সব উঠোনে ফেলে দিয়েছে, দিয়ে চুড়ি মুটি ধরে টেনে টেনে নিয়ে আসছে।
মারলো কেন? পুলিশ মারলো কেন?
পুলিশ মারলে কেন? ওই তো আমরা জিজ্ঞাসা করছি বলে তো আমাদের মারতে পারে। তোমরা কী জানো, তোমরা আমাদের ঠেকাতে এসছো, ধরতে এসছো। আমরা গেছি বলে আমাদের তো মারতেছে, আমরা তো জানি না কী জন্য। আমরা জিজ্ঞেস করছি যে কী দোষে ধরতে হয়েছে, কী অন্যায় ধরতে হয়েছে, তাও কিছু বলছে না। তার আগে শুধু মারতেছে ধরে। দীপঙ্কর বাবু লাস্টে ঠেকাচ্ছে, বলে মেয়েদের গিয়ে মারতেছি কেন, মেয়েরা ছেড়ে দাও, মেয়েরা তো মরে যাবো। লাস্ট ভিডিও করতেছে, লাস্টে সবাই ছুটে আসছে, দুটো গুলি ফায়ার করেছে, মেয়েরা আসছে বলে তখন ভিডিও করছে। আমাদের মেয়েরা রেখে দিয়ে বাইরে এসছি, তাও আমাদের ধরে ঠেঙাচ্ছে। এরকম বাড়ি উঁচু করতে, বন্দুক উঁচু করতে, দুটো ফায়ার করেছে। মেয়েরা এটা সব আমরা আসছি, যতবার আসছি ততবার আমাদের মেয়েরা কাটায় ফেলে দিচ্ছি।
পুলিশ কী কারণে গিয়েছিল?
কী কারণে গেছে? আমার যা ভাগিরা ওরকম হচ্ছে, আমরা এমনি রাস্তায় দাঁড়িয়েছিলাম, যেটা যাচ্ছি বাড়িতে, বাড়িগুলো যাচ্ছি তখন আমাদের ঠেঙাচ্ছে।
পুলিশ কী কারণে গিয়েছিল জানা আছে?
না জিজ্ঞেস করছি, তার আগে তো ধরে ঠেঙাচ্ছে তো।
পুলিশ বলছে সাদ্দামকে ধরে আনছিল, আপনারা মেরে ছাড়িয়ে নিয়েছেন।
না আমরা কি করে মারবো? হাতে বন্দুক গুলি আছে, আমার বন্ধু তো গুলি করতেছে তো আমাদের, তাহলে আমরা কি করে ওনারা ছাড়বো?
গিয়ে আটজন গিয়ে চারদিকে ঘেরাওয়া করেছে, আমাদের লোক ঘুমোচ্ছিল যে আমি স্যার বলছি যে স্যার কী করেছে বলো। বলছে তোর কাছে কৈফিয়ত দেবো কেন? আমি বলছি যে কী হয়েছে, কী অপরাধ ধরতে আছে একটা মানুষের, কী অপরাধ করে তার তো ধরে তার কৈফিয়ত দিতে হবে না।
কারো ধরেনি।
যেই বলেছি আমার নাতি মেরে মারলে, আমি উনি দাবার উপর পড়ে গেছি। গিয়ে তেমন আমি যেই পড়ে গেছি উনি ও ধরেছে, ধরে ও 4-5 গা খুব জোর জোর মেরেছে পিঠে চালে। মেরে বলছে, ও বলছে যে স্যার আমি কী করেছি, লুঙ্গিটা পরি, লুঙ্গি একদম খুলে উলঙ্গ হয়ে আছে। যে স্যার আমি কী করেছি, আমার অপরাধ দেখাও, আমার ধরে নিয়ে যাও। আমি যেই বলতে যাচ্ছি আমার কিল মারছে, যেটা সেটা আমার মারছে, হাতে চুড়ি টেনে ধরে হচ্ছে, আমার মুখ চাপাতে ধরছে। আমি বলছি যে স্যার কী হয়েছে বলো। এবার আমি বাবারে মারে যেই আমার মেরেছে, মেরে ফেলেছে, আমি বাবারে মারে করতে যাচ্ছি, তখন চারদিক থেকে মেয়েরা সব ছুটে এসে এবারে বলে বলে মেরে ফেলে দিলো, মেরে ফেলে দিলো বলে সব ছুটে এসে তখন এ ছেড়ে দিচ্ছে, চারটে পুরুষের ছেড়ে দিচ্ছে, দিলে দেরি আছে। তখন দীপঙ্কর বাবু এসে, দীপঙ্কর বাবু এসে বলছে, বলে মেয়েটা মারিনি, ছেড়ে দে, ছেড়ে দে। আমি বলছি, স্যার দেখো আমার কী মার মারলো, আমি আমার মারা কি অন্যায় হলো? আমি কইবার দে তোমরা ধরে নিয়ে যাও, ওই তো দেরি আছে, ধরে নিয়ে যাও না। তখন আমার যে মেরেছে উনি ওরা পেয়ে গেছে, ছুট মেরেছে।
নিচু কর।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য engineering college Mallabhum institute of টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত 2002 সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষা সেরা পরিবেশ দিয়ে আমাদের প্রাক্তন ছাত্রছাত্রীরা সারা বিশ্বে সাফল্য অর্জন করেছে। মল্লভূম ইনস্টিটিউট অফ টেকনোলজি প্রতিটি ছাত্রের জন্য ভবিষ্যৎ গড়ে তোলে। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ 8336984278।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।
আসামি ধরতে গিয়ে পুলিশকে লক্ষ্য করে গুলি, আটক দুই মহিলা। আসামিকে গ্রেফতার করতে গেলে পুলিশকে লক্ষ্য করে গুলি চালানোর অভিযোগ। ঘটনাটি ঘটেছে কুলতলি থানা এলাকার জালাবেড়িয়া 2 গ্রাম পঞ্চায়েতের পয়তারহাট এলাকায়। বারুইপুর পুলিশ জেলার পুলিশ সুপার পলাশ চন্দ্র ঢালি জানান, রেড করার সময় এই ঘটনা ঘটেছে। তবে ঘটনায় কেউ আহত হয়নি। পুলিশকে লক্ষ্য করে বন্দুক দেখানো হয় বলে জানান তিনি। পুলিশ সূত্রে জানা গিয়েছে, প্রতারণার সাথে যুক্ত সাদ্দাম লস্করকে গ্রেফতার করার জন্য যায় পুলিশ। সাদ্দাম সোনার ঠাকুর বিক্রি করার নামে প্রতারণা করে। কেউ কেনার জন্য গেলে তার সর্বস্ব লুট করত। কোনো রকমে এলাকা ছেড়ে পালিয়ে প্রাণে বাঁচত তারা। এরকমই একটি ঘটনা তদন্তে নেমে তল্লাশি অভিযানে গেলে এই ঘটনা ঘটে। ঘটনায় দুইজন মহিলাকে আটক করেছে পুলিশ। ঘটনাস্থলে আর অতিরিক্ত ফোর্স পাঠানো হচ্ছে। আজ সকালেই এই ঘটনা ঘটে। উল্লেখ্য, কুলতলি এলাকায় দীর্ঘদিন ধরেই সোনার ঠাকুর বিক্রির নামে একাধিক প্রতারণা চক্র সক্রিয় রয়েছে। অনেকেই প্রতারিত হচ্ছেন দিনের পর দিন। কিছুদিন আগেই একটি প্রতারণা চক্রকে হাতে নাতে ধরে কুলতলি থানার পুলিশ। সোশ্যাল মিডিয়ায় প্রলোভন দেখিয়ে দেবতার সোনার মূর্তি বিক্রির ফাঁদ পেতে চলত এই প্রতারণা। ব্যাগ ভর্তি টাকা নিয়ে ক্রেতারা হাজির হলে সেই টাকা লুট করে পালায় দুষ্কৃতীরা। নির্দিষ্ট জায়গায় প্রতিমা নেওয়ার জন্য ডেকে পাঠানো হতো ওই ক্রেতাকে। মূর্তি নিতে নির্দিষ্ট জায়গায় ওই ক্রেতা পৌঁছলে তাদের সর্বস্ব লুট করত প্রতারকরা। এরকমই একটি প্রতারণা চক্রের বিরুদ্ধে এদিন অভিযান চালায় পুলিশ। বারুইপুর পুলিশ জেলার পুলিশ সুপার পলাশ চন্দ্র ঢালি জানান, পুলিশি অভিযান চালানোর সময় এই ঘটনা ঘটেছে। তবে ঘটনায় কেউ আহত হয়নি। তবে তল্লাশি অভিযানের পর প্রতারণা চক্রের সঙ্গে যুক্ত সন্দেহে দুইজন মহিলাকে আটক করেছে পুলিশ। ঘটনাস্থলে আরও অতিরিক্ত ফোর্স পাঠানো হচ্ছে। ধৃত দুই মহিলাকে জিজ্ঞাসাবাদ করে বাকিদের খোঁজে তল্লাশি চালানো হচ্ছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, প্রতারণার সঙ্গে যুক্ত সাদ্দাম লস্কর নামে এক দুষ্কৃতীকে গ্রেফতার করার জন্য যায় পুলিশ। সাদ্দাম সোনার ঠাকুর বিক্রি করার নামে প্রতারণা করত বলে পুলিশ সূত্রে খবর। কেউ তার কাছে ঠাকুর কেনার জন্য গেলে তার সর্বস্ব লুট করে নেওয়া হতো। এরকমভাবেই দীর্ঘদিন ধরে প্রতারণা করে লুটপাট চালাতো একটি দুষ্কৃতীদের দল। এ নিয়ে দীর্ঘদিন ধরেই পুলিশের কাছে অভিযোগ জমা পড়ছিল। নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে অভিযানে নামে পুলিশ।
রাবিয়া সর্দার।
কি হয়েছিল?
ওই তো পুলিশ গিয়ে আমার সবার সবার দাবড়াচ্ছে, আমার যা ভাসুরে মারতেছে। আমরা গিয়েছি, আমারও ধরে মেরেছে, চুড়িগুলো সব ভেঙেছে, নাক চোয়া চলে গেছে, এই কাদা মেরে মেরে সব উঠোনে ফেলে দিয়েছে, দিয়ে চুড়ি মুটি ধরে টেনে টেনে নিয়ে আসছে।
মারলো কেন? পুলিশ মারলো কেন?
পুলিশ মারলো কেন? ওই তো আমরা জিজ্ঞাসা করছি বলে তো আমাদের মারতে পারে। তোমরা কী জানো, তোমরা আমাদের ঠেকাতে এসছো, ধরতে এসছো। আমরা গেছি বলে আমাদের তো মারতেছে, আমরা তো জানি না কী জন্য। আমরা জিজ্ঞেস করছি যে কী দোষে ধরতে হয়েছে, কী অন্যায় ধরতে হয়েছে, তাও কিছু বলছে না। তার আগে শুধু মারতেছে ধরে। দীপঙ্কর বাবু লাস্টে ঠেকাচ্ছে, বলে মেয়েদের গিয়ে মারতেছি কেন, মেয়েরা ছেড়ে দাও, মেয়েরা তো মরে যাবে। লাস্ট ভিডিও করতেছে, লাস্টে সবাই ছুটে আসছে, দুটো গুলি ফায়ার করেছে, মেয়েরা আসছে বলে তখন ভিডিও করছে। আমাদের মেয়েরা রেখে দিয়ে বাইরে এসছি, তাও আমাদের ধরে ঠেঙাচ্ছে, এরকম বাড়ি উঁচু করতেছে, বন্দুক উঁচু করতেছে, দুটো ফায়ার করেছে। মেয়েরা তো সব আমরা আসছি, যতবার আসছি ততবার আমরা মেয়েরা কাটায় ফেলে দিচ্ছি।
পুলিশ কী কারণে গিয়েছিল?
কী কারণে গেছে? আমার যা ভাগিরা ওরকম হচ্ছে, আমরা এমনি রাস্তায় দাঁড়িয়েছিলাম, যেটা যাচ্ছি বাড়ি, ওদের বাড়িগুলো যাচ্ছি, তখন আমাদের ঠেঙাচ্ছে।
পুলিশ কী কারণে গিয়েছিল জানা আছে?
না, জিজ্ঞেস করছে, তার আগে তো ধরে ঠেঙাচ্ছে তো।
পুলিশ বলছে সাদ্দামকে ধরে আনছিল, আপনারা মেরে ছাড়িয়ে নিয়েছেন।
না, আমরা কি করে মারবো? হাতে বন্দুক গুলি আছে, আমার বন্ধু তো গুলি করতেছে তো আমাদের, তাহলে আমরা কি করে ওনারা ছাড়বো?
গিয়ে আটজন গিয়ে চারদিকে ঘেরাওয়া করেছে। আমাদের লোক ঘুমোচ্ছিল, ঘুমোচ্ছিল যে আমি স্যার বলছি যে স্যার কী করেছে বলো। বলছে তোর কাছে কৈফিয়ত দেবো কেন? আমি বলছি যে কী হয়েছে, কী অপরাধ ধরতে আছে একটা মানুষের, কী অপরাধ করে তার তো ধরে তার কৈফিয়ত দিতে হবে না। যেই বলেছি আমার নাতি মেরে মারলাম, আমি উনি দাবার উপর পড়ে গেছি। গিয়ে তেমন আমি যেই পড়ে গেছি উনি ও ধরেছে, ধরে ও 4-5 গা খুব জোর জোর মেরেছে পিঠে চালে। মেরে বলছে, ও বলছে যে স্যার আমি কী করেছি, লুঙ্গিটা পরি, লুঙ্গি একদম খুলে উলঙ্গ হয়ে আছে। যে স্যার আমি কী করেছি, আমার অপরাধ দেখাও, আমার ধরে নিয়ে যাও। আমি যেই বলতে যাচ্ছি আমার কিল মারছে, যেটা সেটা আমার মারছে, হাতে চুড়ি টেনে ধরে হচ্ছে, আমার মুখ চাপাতে ধরছে। আমি বলছি যে স্যার কী হয়েছে বলো। এবার আমি বাবারে মারে যেই আমার মেরেছে, মেরে ফেলেছে, আমি বাবারে মারে করতে যাচ্ছি, তখন চারদিক থেকে মেয়েরা সব ছুটে এসে এবার এ বলে বাবা মেরে ফেলে দিলো, মেরে ফেলে দিলো বলে সব ছুটে এসে তখন এ ছেড়ে দিচ্ছে, চারটে পুরুষের ছেড়ে দিচ্ছে, দিলে দেরি আছে। তখন দীপঙ্কর বাবু এসে, দীপঙ্কর বাবু এসে বলছে, বলে মেয়েটা মারিনি, ছেড়ে দে, ছেড়ে দে। আমি বলছি স্যার দেখো আমার কী মার মারলো, আমি আমার মারা কি অন্যায় হলো, আমি কইবার দে তোমরা ধরে নিয়ে যাও, ওই তো দেরি আছে, ধরে নিয়ে যাও না। তখন আমার যে মেরেছে উনি ওরা পেয়ে গেছে, ছুট মেরেছে।
নিচু কর।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য engineering college Mallabhum institute of টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত 2002 সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষা সেরা পরিবেশ দিয়ে আমাদের প্রাক্তন ছাত্রছাত্রীরা সারা বিশ্বে সাফল্য অর্জন করেছে। মল্লভূম ইনস্টিটিউট অফ টেকনোলজি প্রতিটি ছাত্রের জন্য ভবিষ্যৎ গড়ে তোলে। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ 8336984278।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য।
ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 973221292।